আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের কৃষি শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। দ্বিতীয় অধ্যায় বলা আছে কৃষি প্রযুক্তি। এই কৃষি প্রযুক্তি কি, এর ব্যবহার বিস্তারিত এই অধ্যায়ে ক্লাসের মাধ্যমে আমরা শিখে নেব। শুরুতে বলা আছে প্রযুক্তি উদ্ভাবন একটি চলমান প্রক্রিয়া। শুরুতে প্রশ্ন আসতে পারে, প্রযুক্তি উদ্ভাবন একটি কি প্রক্রিয়া বা কোন ধরনের প্রক্রিয়া? প্রযুক্তি উদ্ভাবন একটি চলমান প্রক্রিয়া, ঠিক আছে। একটি প্রযুক্তি উদ্ভাবন হওয়ার পর এর ব্যবহার কিছুদিন চলে। মানে একটি প্রযুক্তি চালু হয়েছে বা আবিষ্কার হয়েছে বা উদ্ভাবন হয়েছে বা সৃষ্টি হয়েছে, কিছুদিন ব্যবহার চলে, পরে এর চেয়েও আরো উন্নত প্রযুক্তি উদ্ভাবন হয়। মানে বর্তমান যুগে আরো নতুন নতুন প্রযুক্তি, নতুন নতুন সিস্টেম বা নিয়ম বা যন্ত্র আবিষ্কার হইতেছে, আর পিছন থেকে পুরাতন যে যন্ত্রগুলো আছে ওগুলো বাদ হয়ে দেখতেছে। সেটা বলছে মানুষ প্রয়োজন মোতাবেক এই উন্নত নতুন প্রযুক্তি গ্রহণ করে, তার চাহিদা অনুযায়ী নতুন প্রযুক্তি মানুষ গ্রহণ করে। যেমন সার একটি রাসায়নিক প্রযুক্তি। সার কি পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, সার একটি রাসায়নিক প্রযুক্তি, ঠিক আছে। দীর্ঘদিন মানুষ গাছকে পুষ্টি উপাদান সরবরাহের জন্য, মানে সরবরাহের জন্য উন্নত সার ব্যবহার করে আসছে। এরূপ সব সময় নতুন প্রযুক্তি পুরাতন প্রযুক্তির স্থান দখল করে। কি বলছে এখানে? মানে যে নতুন নতুন প্রযুক্তি আসলে ওই পুরাতন প্রযুক্তি বাদ দেওয়া যায়, নতুন নতুন প্রযুক্তি ওই পুরাতন প্রযুক্তির জায়গাটা দখল করে বা স্থানটা দখল করে, সে কথাটা বলা আছে। দেখো আখের সাথে আলু, এই যে এটা হলো কি আলু, আর মাঝখানে আখ, এই জায়গায় আলু, এই জায়গায় আবার আখ, এই জায়গায় আবার আলু, মানে একই জমিতে আলু এবং আখ চাষ করছে, ঠিক আছে। এখানে দেখাইছে। এই অধ্যায় শেষে আমরা কি কি শিখবো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলো একটু পরে নেবা। তারপর দেখো কৃষিতে বিভিন্ন প্রযুক্তির ব্যবহার আমরা এখন আলোচনা শুরু করবো প্রথম থেকে। পার্ট 1, ধান চাষে গুটি ইউরিয়ার ব্যবহার। মানে ইউরিয়ার সার তো আমরা ব্যবহার করি, আর একটা সারের নাম আছে গুটি ইউরিয়া। এখন এই গুটি ইউরিয়া কি, কীভাবে এর কাজ কি, কি উৎপাদন করা যায়, এর গুরুত্ব কতটুকু আমরা এখন এই ভিডিওর মাধ্যমে শিখব। দেখো গুটি ইউরিয়ার পরিচয়।
ধান চাষে অনেক সার ব্যবহার করা হয়, এর মধ্যে নাইট্রোজেন সংবলিত ইউরিয়া প্রধান। দানাদার ইউরিয়া সারের সাশ্রয় ব্যবহারের জন্য মেশিনের সাহায্যে এটাকে গুটি ইউরিয়ায় রূপান্তর করা হয়েছে। এটা নাইট্রোজেন সমৃদ্ধ একটা ইউরিয়া সার, এই গুটি ইউরিয়াটা প্রথমে ছিল কি, খেয়াল করো, প্রথমে কিন্তু এটা গুটি ইউরিয়া ছিল, প্রথমে ছিল দানাদার ইউরিয়া। দানাদার মানে কি বড় চাক চাক আকারে, পরে এটা আরো ছোট করা হয় কি সাহায্যে, এই যে মেশিনের সাহায্যে এটাকে ছোট করে গুটি ইউরিয়া রূপান্তর করা হয়েছে। দেখো এই যে প্রথমে ছিল গুটি ইউরিয়া এরকম, এই যে প্রথমে ছিল এরকম বড় বড়, ঠিক আছে, পরে মেশিনের সাহায্যে কি করছে দেখো, এই যে এটা কি দানাদার ইউরিয়া, ঠিক আছে। তাহলে দানাদার ইউরিয়াটা কি আর গুটি ইউরিয়া কি আমি তোমরা বুঝতে পারছো। এখন দেখো গুটি ইউরিয়ার প্রয়োজনীয়তা কি আমরা শিখব। প্রচলিত দানাদার ইউরিয়া ব্যবহারের অসুবিধা থেকেই গুটি ইউরিয়া ব্যবহারের প্রয়োজন দেখা দিয়েছে। তাই এখানে প্রথমে প্রচলিত দানাদার ইউরিয়ার সুবিধা অসুবিধা আলোচনা করা হলো, পরে গুটি ইউরিয়া সারের সুবিধা অসুবিধা আলোচনা বা তুলনা বা তুলে ধরা হবে। প্রথমে দানাদার ইউরিয়া সার যে আছে তার সুবিধা অসুবিধাগুলো আলোচনা করা হয়েছে, পরে গুটি ইউরিয়া সারের সুবিধা অসুবিধাগুলো আলোচনা করা হবে বা তুলে ধরা হবে তোমাদের সামনে, সেটা বলছে। দানাদার ইউরিয়ার ব্যবহারের সুবিধা খেয়াল করো, এর প্রয়োগ করা খুব সহজ, প্রয়োগের সময় ও শ্রম কম লাগে, গাছের মূল বা শিকড় ক্ষতিগ্রস্ত হয় না, বাজারে সহজলভ্য। কোনটা? দানাদার ইউরিয়া সহজ মূল্যে পাওয়া যায় এবং গাছের মূলে বা শিকড়ে কোনো ক্ষতিগ্রস্ত করে না, সময় কম লাগে, শ্রমও কম লাগে এবং এটা ব্যবহার খুবই সহজ। এখন দেখো অসুবিধা কি, দানাদার ইউরিয়া সারের অসুবিধা কি আমরা এখন জানবো। দানাদার ইউরিয়া কিস্তিতে কয়েকবার প্রয়োগ করতে হয়, মানে এটা কি একটা নির্দিষ্ট সময় পর পর কয়েকবার প্রয়োগ করতে হয়, একবার দুইবার প্রয়োগ করলে হয় না, স্টেপে স্টেপ ভাগ আছে, 2 সপ্তাহ 3 সপ্তাহ, নির্দিষ্ট সময় পর পর বারবার প্রয়োগ করতে হয়, বেশি সময় লাগে আর কি। এই সার পানিতে মিশে দ্রুত গলে, মানে সারটা খুবই দ্রুত গলে যায় এবং চুইয়ে মাটির নিচে গাছের শিকড় অঞ্চলের বাইরে চলে যায়, মানে মাটির নিচে শিকড় থেকে সারা দিকে ছড়িয়ে পড়ে, সেটা বলছে। বৃষ্টি বা সেচের পানির সাথে এই সার সহজেই ক্ষেত হতে বের হয়ে যায়। যখন সার প্রয়োগ করছে সাথে সাথে যদি বৃষ্টি হয় তখন এই সারটা কি ওই তোমার ক্ষেত থেকে পানির সাথে বের হয়ে চলে যাবে। এই সার ব্যবহারে অপচয় এবং খরচ বেশি হয়, এই সার ব্যবহারে অপচয় বেশি হয় এবং খরচটাও বেশি হয়। এখন দেখো আমরা জানবো গুটি ইউরিয়া ব্যবহারের সুবিধা।
গুটি ইউরিয়া ফসলের এক মৌসুমে একবার ব্যবহার করা হয়। কিন্তু গুটি ইউরিয়া এটা বারবার ব্যবহার করতে হয় না, ঘন ঘন ব্যবহার করতে হয় না, এক মৌসুমে শুধু একবার ব্যবহার করলেই হয়। গুটি ইউরিয়া ব্যবহারের 20 থেকে 30 দিন বা 20 থেকে 30 ভাগ নাইট্রোজেনের সাশ্রয় হয়। এই গুটি ইউরিয়া সার আছে, এটা ব্যবহার করার ফলে 20 থেকে 30 ভাগ নাইট্রোজেনের কি সাশ্রয় হয়। গুটি ইউরিয়া ধীরে ধীরে গাছকে নাইট্রোজেন সরবরাহ করে, স্টেপ বাই স্টেপ পর্যায়ক্রমে ধীরে ধীরে গাছকে নাইট্রোজেন সরবরাহ করে কে? গুটি ইউরিয়া। গুটি ইউরিয়া ব্যবহারের ফলে ফলন 15 থেকে 20 ভাগ বৃদ্ধি পায়। গুটি ইউরিয়া ব্যবহারের ফলে কি ফলন 15 থেকে 20 ভাগ বৃদ্ধি পায়। তাহলে দেখা গেল কি যে আমাদেরকে গুটি ইউরিয়া সারটা ব্যবহার করা সুবিধাজনক। এখন দেখো আমরা এখন এই গুটি ইউরিয়া সারের ব্যবহারের অসুবিধাটা কি তাও জানবো। গাছের শিকড় ক্ষতিগ্রস্ত হতে পারে, চাহিদা অনুযায়ী গুটির আকার পাওয়া দুষ্কর, শুকনো মাটিতে প্রয়োগ করা যায় না, সার প্রয়োগ করতে সময় ও শ্রম বেশি লাগে। খেয়াল করো, যদি এটি সময় ও শ্রম বেশি লাগে, এই সারটা শুধু একবার প্রয়োগ করতে হয়, ঠিক আছে? তাহলে মনে আমার বোঝা যায় যে গুটি সারটাই ব্যবহার করা ভালো হবে। এই জন্যই ওই যে দানা ইউরিয়া থেকে পর্যায়ক্রমে আবার এই গুটি ইউরিয়া তৈরি করছে আমাদের কৃষকের সুবিধার জন্য। এখন দেখেন বলা আছে ধান চাষে গুটি ইউরিয়া প্রয়োগ পদ্ধতি। তুমি ধান চাষ করবা, এখন এই গুটি ইউরিয়া সারটা তুমি ধান খেতে কীভাবে প্রয়োগ করবা সে সম্পর্কে আলোচনা করা হবে। গুটি ইউরিয়া সারের 5 থেকে 7 দিন পূর্বে 20 × 20 সেমি লাইন থেকে লাইন এবং চারা থেকে চারার দূরত্বে ধানের চারা রোপণ করতে হবে। তাহলে তুমি যদি এই গুটি ইউরিয়া সার প্রয়োগ করো, প্রশ্ন আসতে পারে কত গুণ কত বাই কত, 20 বাই 20, মানে 20 গুণ 20 সেন্টিমিটার লাইন থেকে লাইন, চারা থেকে চারা দূরত্বে চারা রোপণ করতে হবে। ধানের চারা রোপণের 5 থেকে 7 দিনের মধ্যে মাটি শক্ত হওয়ার আগে গুটি ইউরিয়া প্রয়োগ করা জরুরি। জমিতে যখন 2 থেকে 3 সেন্টিমিটার পরিমাণ পানি থাকে সে সময় গুটি ইউরিয়া ব্যবহার সহজ হয়। গুটি ইউরিয়ার ওজন বিভিন্ন রকমের হয়, যথা 0.9 গ্রাম, 1.8 গ্রাম, 2.7 গ্রাম। ওজন অনুযায়ী ধান ক্ষেত্রে ব্যবহারের মাত্রা নির্ধারণ করা হয়। ওজন যদি 0.9 গ্রাম হয় তবে 4টি গোছার মাঝখানে বড় ধানে 3টি, মানে ওই যে যখন আমরা ধানের কাছে রোপণ করি না, এই চারটা গোড়ার চারটা চারার জন্য 0.9 গ্রাম ওজনের চারটা চারার মাঝখানে বোরো ব্যবহার করবা 3টা, আমন আউশে ব্যবহার করবা 2টা করে, ঠিক আছে। ওজন যদি 1.8 গ্রাম হয় তবে বোরোতে ব্যবহার করবা 2টি, আমন আউশে ব্যবহার করবা 1টি। কি দানা পরিমাণ যদি বড় হয় 1.8 গ্রাম হয়। আবার ওজন যদি 2.7 গ্রাম হয় তবে বোরোতে 1টি গুটি ইউরিয়া প্রয়োগেই যথেষ্ট, ঠিক আছে। যদি দানা পরিমাণ 2.7 গ্রাম ওজনের হয় তাহলে বোরোতে একটা ব্যবহার করলে চলবে। গুটি ইউরিয়া লাইনে চাষ করা খেতে প্রয়োগ করা সুবিধাজনক, এখানে প্রশ্ন আছে। গুটি ইউরিয়া লাইনে চাষ করা খেতে প্রয়োগ করা সুবিধাজনক, কারণ লাইন গুনে গুনে দেওয়া যাবে। প্রথম লাইনের প্রথম 4 গোছার মাঝে 10 সেমি গভীরে গুটি ইউরিয়া পুঁতে দিতে হয়। এরপর 4 গোছা বাদ দিয়ে পরবর্তী 4 গোছার মাঝে একই গভীরতায় পুঁতে দিতে হবে। প্রথম লাইন শেষে করে দ্বিতীয় লাইনে, তৃতীয় লাইনে, চতুর্থ লাইনে গুটি ইউরিয়া পুঁতে দিতে হবে। এখন প্রশ্ন রাখতে পারো, স্যার পুঁতে মানে কি? যে মাটির ভিতরে ঢেকে দিতে হবে, মাটির ভিতরে গাড়িয়ে দিতে হবে, যেটাকে আমরা গ্রামের ভাষা সহজ ভাষায় বলি। এভাবে সমগ্র ক্ষেত্রে গুটি ইউরিয়া প্রয়োগ করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে এই যে চিত্র দেওয়া আছে গুটি ইউরিয়া সার কীভাবে প্রয়োগ করবা, এই যে মাঝখানে এই প্রয়োগ করতে আছে, এবার 4 গোছা মাঝখানে গুনে গুনে প্রয়োগ করবা। আর গুটি প্রয়োগ করতে গেলে ধান ক্ষেতগুলো তোমাদের কি এভাবে সারিবদ্ধভাবে সাথে সাথে তৈরি করতে হবে, যাতে গোছালোভাবে সার প্রয়োগ করা যায়, সহজ হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে চমৎকার একটি আলোচনা তোমাদের বুঝতে চেষ্টা করেছি। সুন্দরভাবে ক্লাসটা দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube চ্যানেলে পেয়ে যাবা এবং ফেসবুক পেজেও পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।